আপনি মনে হয় গর্ভাবস্থার নবম সপ্তাহে রয়েছেন, তাই না? সেই জন্য আমার আজকের এই ভিডিওটি দেখতে এসেছেন। আপনাকে জানাই স্বাগতম ও অভিনন্দন। এই সময় আপনার শিশুর বিকাশ কেমন হবে, আপনার কি কি শারীরিক পরিবর্তন আসবে, সেগুলোই আজকে জানাবো।
আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থার নবম সপ্তাহে শিশুর বৃদ্ধি, বিকাশ এবং মায়ের শরীরের পরিবর্তন এবং সাথে মায়ের করণীয়গুলো কি কি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এই বিষয়গুলা আমাদেরকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। তো কথা না বাড়িয়ে চলুন আজকে শুরু করা যাক আমাদের মূল বিষয়।
প্রথমেই বলবো নবম সপ্তাহে শিশুর বিকাশ নিয়ে। আপনার শিশুর আকার এখন প্রায় একটি আঙুর ফলের সমান, আর উচ্চতা প্রায় 2.5 সেন্টিমিটার বা 1 ইঞ্চির কাছাকাছি, আর ওজন প্রায় 2 গ্রাম।
এখন বলি এই সপ্তাহে আপনার গর্ভ অবস্থার শিশুর পরিবর্তনগুলো কি কি হচ্ছে। শিশুর ছোট হাত পায়ের আঙুলগুলো এখন স্পষ্ট হয়ে উঠছে, তার সাথে চোখের পাতা তৈরি হচ্ছে, যদিও এখনই পুরোপুরি খোলেনি।
আপনার শিশুর হৃৎপিণ্ড প্রতি মিনিটে 140 থেকে 170 বার স্পন্দিত হচ্ছে, আর ছোট দাঁতের গোড়া তৈরি হচ্ছে এবং মাড়ি শক্ত হচ্ছে।
তার সাথে শিশুর যৌন অঙ্গ তৈরি হচ্ছে, যদিও এখনো তা নির্ধারণ করা সম্ভব নয়। এখন বলি মায়ের শরীরের পরিবর্তনগুলো কি কি হতে পারে এই সময়ে। এই সময়ে আপনি কি কি অনুভব করতে পারেন, চলুন সেগুলো জেনে নিই। সকালের অসুস্থতা, এই সময় সকালে বমি বমি ভাব এবং খাবারে অরুচি থাকতে পারে এবং আপনার ক্লান্তি বোধ এই সময় বেশি হয়। এই সময় প্রচুর ঘুম হতে পারে, যা একদমই স্বাভাবিক।
স্তনে পরিবর্তন বা ব্রেস্টে পরিবর্তন, এই সময় ব্রেস্টটা ফুলে যেতে পারে বা একটু স্পর্শকাতর হয়ে যেতে পারে। মেজাজের খিটমিটা, এই সময় মেজাজের খিটমিটা ওঠানামা করে, আর হরমোনের কারণে আবেগপ্রবণ হয়ে পড়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। বারবার প্রস্রাবের বেগ, শিশুর বৃদ্ধির কারণে মূত্রাশয়ে চাপ পড়ে, সেই জন্য এই সময় বারবার প্রস্রাবের বেগ পাওয়াটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার।
এই সময় মায়েদের করণীয় কিছু বিষয় থাকে, চলুন সেগুলো জেনে নিই। এই সময় আপনি বেশি করে সুস্থ খাবার খান। সুস্থ খাবার বলতে আমি বোঝাচ্ছি শাক, সবজি, ফল মূল, বিশেষ করে তাজা ফলমূল আপনি বেশি করে খান এবং এই সময় ফলিক অ্যাসিড এবং আয়রন বেশি করে নিন, কারণ এগুলো শিশুর মস্তিষ্ক গঠনে ভূমিকা পালন করে। এবং আপনি প্রচুর পরিমাণে পানি পান করুন। এই সময় আপনার শরীর হাইড্রেটেড রাখা খুবই জরুরি।
হালকা ব্যায়াম করুন। এই প্রেগনেন্সি সময়ে প্রেগনেন্সি ইয়োগা বা হালকা ব্যায়াম খুবই কাজে দেয়। আর পর্যাপ্ত বিশ্রাম নিন। দৈনিক কমপক্ষে 8 ঘন্টা ঘুমাবেন। ধূমপান ও অ্যালকোহল পরিত্যাগ করবেন, কারণ এটা শিশুর জন্য খুবই ক্ষতিকর একটা ব্যাপার।
এই ছিল গর্ভ অবস্থার নবম সপ্তাহের গুরুত্বপূর্ণ তথ্য। আপনি যদি নতুন মা হয়ে থাকেন তাহলে কমেন্টে জানান আপনার অনুভূতি।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে দেখা হবে দশম সপ্তাহের আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।